সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে সংবিধানের সংস্কার বা পুনর্লেখন। আমরা সবাই জানি গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশের সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে আমাদের বর্তমান সংবিধানের হয়তো সংস্কার প্রয়োজন অথবা পুনর্লেখন প্রয়োজন। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ডিবেট আছে রাজনৈতিক বর্গে, এবং এই আলোচনায় বা ডিবেটে শুধুমাত্র যে রাজনীতিবিদরা সম্পৃক্ত তা না, বলা যেতে পারে সকল শ্রেণী পেশার মানুষরাই এই আলোচনার মধ্যে আছেন। আমরা সেই আলোচনায় হয়তো কেউ অংশগ্রহণ করছি অথবা কেউ শুনছি। তবে হ্যাঁ, এটা স্বীকার করতেই হয় যে উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এর মাঝে এত বড় গণ অভ্যুত্থান বা এত বড় ধরনের সরকার বিরোধী আন্দোলন আমাদের দেশে আর হয়নি। সেদিক বিবেচনায় গত বছর যেটা হয়ে গেল পাঁচই আগস্ট, সেটা ছিল একটা অভূতপূর্ব বিষয়। এবং এই গণ অভ্যুত্থানটা সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে একটা বিশেষভাবে নাড়া দিয়েছে, যার কারণে সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে আমাদের সংবিধানে সংস্কার করা দরকার অথবা পুনর্লেখন করা দরকার। এখানে বলে রাখা ভালো যে জুলাই গণঅভ্যুত্থানে যে সকল শিক্ষার্থীরা সামনের কাতারে ছিলেন বা নেতৃত্ব দিয়েছেন, তাদের কিন্তু একটা বড় অংশই চাচ্ছে যে আমাদের সংবিধানটা পুনর্লেখন হোক, যদিও তারা বর্তমান সময়ে এসে সেখান থেকে মনে হচ্ছে একটু পিছিয়ে গেছে। এখন তাদেরও একটা বড় অংশের দাবি যে সংবিধানটা সংস্কার করা প্রয়োজন। আবার একইভাবে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংবিধান সংস্কার করার পক্ষে, তারা ইতোমধ্যে তাদের যে একত্রিশ দফা তারা জনগণের সামনে উত্থাপন করেছে, সেখানেও তারা স্পষ্টভাবে বলেছে যে সংবিধান সংস্কার করার প্রয়োজন। আবার আমরা রাজনৈতিকভাবে বিশ্লেষকদের কাছে, সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম সব জায়গাতেই এই আলোচনাটাই শুনছি যে সংবিধানের সংস্কার করা প্রয়োজন। আমাদের সংবিধান গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালে এবং উনিশশো বাহাত্তর সালের পর থেকে আজ অবধি আমাদের সংবিধানে প্রায় মোট সতেরোটি সংশোধনী আনা হয়েছিল। এই সতেরোটি সংশোধনীর মধ্যে আওয়ামী লীগ সরকার একাই করেছে ষাটটি সংশোধনী, এবং মজার বিষয় হচ্ছে এই ষাটটি সংশোধনীর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই করেছেন চারটি সংশোধনী। তো এই এতবার যে সংবিধানের সংশোধনী হলো, কাটাছেঁড়া হলো, যার কারণে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা, সাধারণ জনগণ এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলের মধ্যে এই বিষয়টাতে মনে হচ্ছে যে একটা ঐক্যমত সৃষ্টি হয়েছে, আমাদের সংবিধানের সংশোধনী একান্ত প্রয়োজন। আমাদের সংবিধানের অনেক সমালোচনা আছে, তবে সবচাইতে বড় যে সমালোচনাটা আছে সেটা হচ্ছে যে আমাদের সংবিধানে এককভাবে প্রধানমন্ত্রীকে সর্বময় ক্ষমতা দেওয়া হয়েছে এবং এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে যে এরকম ক্ষমতা সাধারণত যে কোনো প্রধানমন্ত্রীকে কর্তৃত্ববাদী শাসনের দিকে পরিচালিত করতে পারে। বিশেষ করে সংবিধানের সত্তর অনুচ্ছেদে সংসদ সদস্যদের ফ্লোর ক্রসিং ক্রসিংয়ের উপর নিষেধাজ্ঞা দেওয়া আছে। আবার অন্যদিকে আমাদের সংবিধানে রাষ্ট্রপতিকে কার্যকরভাবে ক্ষমতাহীন করে রাখা হয়েছে। রাষ্ট্রপতি বলতে গেলে স্বাক্ষর করা ছাড়া তার সেরকম কোনো কার্যক্রম চোখে পড়ে না, বা হয়তো কোনো মিটিং অ্যাটেন্ড করা অথবা বিদেশে কোনো সম্মেলনে অংশগ্রহণ করা। প্রায় প্রত্যেকটা বিষয়ই রাষ্ট্রপতি যা করবেন তা হচ্ছে প্রধানমন্ত্রী পরামর্শক্রমে, বা আমরা এটাকে একটু সরাসরি বলতে পারি যে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে। দু একটা বোধহয় ব্যতিক্রম রয়েছে, তার মধ্যে সম্ভবত প্রধান প্রধান বিচারপতির নিয়োগ। তো এই সমস্ত কিছুই যদি প্রধানমন্ত্রী পরামর্শক্রমে হয় বা অন্যভাবে বললে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে হয়, তাহলে আসলে তো রাষ্ট্রপতির পদটা কার্য ওইভাবে কার্যকর থাকে না। এই স্বাক্ষরটা তো তাহলে প্রধানমন্ত্রী করে দিতে পারেন। উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মৌলিক নীতিগুলো ছিল বিশেষ করে সমতা, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। বিশ্বের অনেক দেশেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটা বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ, সেগুলো আলাদা করা আছে, যাতে একটা বিভাগ বা একটা শাখা আরেকটা শাখার উপরে প্রভাব বিস্তার করতে না পারে। কিন্তু আমাদের সংবিধানে যেভাবে প্রধানমন্ত্রীকে বা নির্বাহী বিভাগকে ক্ষমতায়ন করা আছে, তাতে খুব সহজেই নির্বাহী বিভাগ বা প্রধানমন্ত্রী অন্য দুটি বিভাগের উপরে, মানে বিচার বিভাগ এবং আইন বিভাগের উপরে প্রভাব বিস্তার করতে পারে, এবং সেটা হয়েছেও তাই। বিগত পনেরো বছরে আমরা দেখেছি কিভাবে নগ্নভাবে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কার্যালয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলো আছে, আইন বিভাগ অর্থাৎ জাতীয় সংসদ এবং বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট, উচ্চ আদালত, তার উপর প্রভাব বিস্তার করেছিল এবং এতে খুব স্বাভাবিকভাবেই জনগণের অধিকার এবং ন্যায় বিচার লঙ্ঘিত হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে আমাদের বর্তমান সংবিধান গৃহীত হওয়ার পরে আমাদের সংবিধানের বয়স প্রায় তিপ্পান্ন বছর হয়েছে। সংবিধান নিয়ে গবেষণা করে এরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে the Endurance of National Constitutions, তারা গবেষণা করে দেখিয়েছে যে সারা বিশ্বেই সংবিধানের গড় আয়ু হচ্ছে উনিশ বছর, অর্থাৎ সংবিধান টিকে থাকার যে গড় সময় সেটা হচ্ছে উনিশ বছর, এবং এমন অনেক সংবিধান রয়েছে যেগুলো দশ বছরের বেশি স্থায়ী হয়নি। আমাদের দেশের সংবিধান দীর্ঘদিন টিকেছিল, প্রায় তিপ্পান্ন বছর। কাজেই তিপ্পান্ন বছর পরে সারা পৃথিবীতে অনেক পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে আমাদের বর্তমান সংবিধান যদি সংশোধনের প্রয়োজন হয় তাহলে সেটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। একটা বিষয় আমরা সবাই সবসময় বলি যে সংবিধান তার রাষ্ট্রের নাগরিকদের সুরক্ষা দেবে।
তাহলে প্রশ্ন হচ্ছে যে সংবিধানকে সুরক্ষা দেবে কে? আরেকটু সহজ করে যদি আমরা বলি, আইন আমরা তৈরি করি যাতে আইন আমাদেরকে সুরক্ষা দিতে পারে, সেজন্যই আমরা আইনকে শক্তিশালী রূপে প্রতিষ্ঠা করি। আইনকে আমরা যত শক্তিশালীভাবে তৈরি করব, ঠিক তত সুন্দরভাবে বা শক্তিশালীভাবে আইন আমাদেরকে সুরক্ষা দেবে। একইভাবে আমরা বলতে পারি, আমরা আমাদের সংবিধানকে যতটা শক্তিশালী করব, ঠিক ততটাই শক্তিশালীভাবে আমাদের সংবিধান আমাদেরকে অর্থাৎ বাংলাদেশের নাগরিকদেরকে সুরক্ষা দিতে পারবে। যদি সংবিধানটা এরকম পর্যায়ে আমরা নিয়ে যাই যেটা খুব সহজেই পরিবর্তন করা যায়, তাহলে কিন্তু সেটা আখেরে আমাদের জন্য ভালো হবে না। গণঅভ্যুত্থান, গণবিপ্লব, সরকারের প্রতি নাগরিকদের যে বিদ্রোহ, এটা একদিনে শেষ হয়ে যাবে না। উনিশশো একাত্তর সালে যখন আমরা এত বড় একটা যুদ্ধ করলাম, আমরা হয়তো হয়তো বলতে কি ভাবিনি যে ঠিক তার কিছু বছর পরেই নব্বই সালে এসে, সেটা উনিশ বছর উনিশ বছর পরেই আমাদেরকে আরেকটা গণ অভ্যুত্থান করতে হবে সামরিক সরকারের বিরুদ্ধে। নব্বইয়ের পরে দুই হাজার আট এর মাঝে সরকারের বিরুদ্ধে রাষ্ট্রে অনেকগুলো আন্দোলন হয়েছে, অনেক মানুষের প্রাণ গিয়েছে। দুই হাজার আট থেকে দুই হাজার দশ, তারপরে চব্বিশ সালে আমাদেরকে এত বড় একটা গণ অভ্যুত্থান করতে হবে সরকারের বিরুদ্ধে, এত মানুষের নৃশংসভাবে প্রাণ দিতে হবে। তাহলে এভাবেই আমরা বুঝতে পারি আজকে আমরা যারা এখানে বসে আছি দুই হাজার পঁচিশ সালে, আমরা হয়তো ভাবছি যে সংবিধানটাকে যদি আমরা সংস্কার করে ফেলি তাহলে হয়তো এটাই হবে আমাদের শেষ গণ অভ্যুত্থান, এটাই হবে আমাদের শেষ সংগ্রাম। এখানে আমার একটু ভিন্ন মত আছে। পৃথিবীতে যে শোষণ এবং বঞ্চনার যে ইতিহাস, সংগ্রামের যে ইতিহাস, শাসকের বিরুদ্ধে শাসিতর যে সংগ্রাম, এটা কখনো শেষ হওয়ার নয়, এটা হবে না। কাজেই আগামী দিনে যখনই আরেকটা সংগ্রাম হবে, সরকারের পরিবর্তন ঘটবে, সবাই এসে প্রথম যে কাজটাই করবে সেটা হচ্ছে সংবিধান পরিবর্তন, সংশোধন, বাতিল, পুনর্লেখন। আমাদের এমন কোনো নজির বা এমন কোনো কাজ করা ঠিক হবে না যাতে নির্বাচিত সরকার, নতুন সরকার রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্রের জনগণের কল্যাণের পূর্বেই তার প্রধান কাজ হচ্ছে সংবিধানকে তার নিজের মতো করে পরিবর্তন করে ফেলা, যেহেতু সে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে এবং জনগণ তাকে ভোট দিয়েছে। কাজেই আমার মনে হয় সংবিধানটাকে এত সহজেই পরিবর্তনযোগ্য বা বাতিল সেদিকে আমরা না গিয়ে আমাদের উচিত সংবিধানকে শক্তিশালী করা। কারণ সংবিধানকে আমরা যত বেশি শক্তিশালী করতে পারবো, এই সংবিধান তত শক্তিশালীভাবে আমাদেরকে, বাংলাদেশের নাগরিকদেরকে সুরক্ষা দিতে পারবে। তবে পাঁচই আগস্টের পরে সংবিধান বাতিল বা সংবিধান পুনর্লিখনের বিষয়ে যে আলোচনাটা আমাদের পলিটিক্যাল স্ফেয়ারে হয়েছিল বা রাজনৈতিক বর্গে হয়েছিল, সেটা এখন অনেকটাই কমে এসেছে।
এখন মোটামুটি সব দিক থেকে এই আলোচনাটাই সামনে আছে যে সংবিধানকে সংস্কার করতে হবে। যেটা নিয়ে মতভেদ বা বিতর্ক আছে সেটা হচ্ছে সংবিধানটা কোন স্তরে কতটুকু কারা কিভাবে করবে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনাটা সেটা হচ্ছে সংবিধানটা কারা সংস্কার করবে, কারা সংস্কার করতে পারবে এবং সেটার আইনি বৈধতা, রাজনৈতিক বৈধতা, সাংবিধানিক বৈধতা কিভাবে হবে। এটা সত্যি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সংবিধানের সংস্কার বা যে কোনো ধরনের পরিবর্তন আনাটা একটু কঠিন, বা আমরা এটাকে বলতে পারি চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং? কারণ আমরা সবাই বলছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এবং সেটা সকল রাজনৈতিক দল, সাধারণ জনগণ, গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী এবং নেতৃত্ব দেওয়া ছাত্ররা, তাদের সবার ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে। তারপরেও সঠিকভাবে আমাদের কাছে কোনো তথ্য নেই এই মুহূর্তে বাংলাদেশের জনসংখ্যার কত ভাগ, কতজন নাগরিক ভোটার এবং এই নাগরিকদের কতজন এই সরকারের প্রতি সমর্থন দিয়েছে। আমরা বলছি জনগণের সমর্থন আছে, কিন্তু কতজন জনগণের সমর্থন আছে এবং সেটা মোট জনগণের বা মোট প্রাপ্তবয়স্ক ভোটারের কত শতাংশ, সেই তথ্য আমাদের কাছে নেই। কারণ এই সরকারটা নির্বাচনের মাধ্যমে সরাসরি জনগণের প্রত্যক্ষ এবং গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত হয়নি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের পঁচিশে আগস্ট অর্থাৎ আট আগস্ট ক্ষমতা গ্রহণের দায়িত্ব নেওয়ার পরে তিনি এক ভাষণে বলেছিলেন যে আমি আমরা এখানে ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার অ্যাপয়েন্টেড বাই স্টুডেন্টস, ছাত্রদের দ্বারা তারা নিয়োগকৃত, অর্থাৎ দেশের সমস্ত জনগণ দ্বারা নয়। তো এখানে আবার একটা বিতর্ক আছে, এই বিতর্কটা এখন আবার খুব সামনে এসেছে, সেটা হচ্ছে যে উনি যে ছাত্রদের কথা বলছেন, জুলাই গণঅভ্যুত্থানে যে ছাত্ররা বা যত ছাত্ররা নেতৃত্ব দিয়েছিলেন, আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, এখানে তাদের খুব অল্প সংখ্যকই আছেন। অর্থাৎ এই যারা ওনাকে নিয়োগ দিয়েছেন বা যাদের কথা যাদেরকে উনি বোঝাচ্ছেন যে তারা ওনার প্রাথমিক নিয়োগকর্তা, তারা কিন্তু সমস্ত শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে না। আবার যদি আমরা ধরে নিই যে হ্যাঁ এখানে সমস্ত শিক্ষার্থীরাই আছে, তাহলে চিন্তা করে দেখুন রাষ্ট্রে শুধু শিক্ষার্থীরা থাকেন না, শ্রমিক আছেন, কৃষক আছেন, পেশাজীবীরা আছেন, সাংবাদিকরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, সাধারণ জনগণ আছেন, রাজনীতিবিদরা আছেন। তাহলে এই সরকার কিন্তু তাদের দ্বারা নিয়োগকৃত না, মাত্র একটা অংশের দ্বারা নিয়োগকৃত। সেক্ষেত্রে একটা বিতর্ক থাকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের সংবিধান সংস্কার করতে পারবেন কিনা, এবং যদি করেও ফেলেন সেটা পরবর্তীতে স্থায়ী হবে কিনা। আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সংবিধানের সংস্কার করাটা কিছু আইনি বাধা বা জটিলতাও আছে। বিশেষ করে আমাদের সংবিধানের সপ্তম ক অনুচ্ছেদে সংবিধান সংশোধন বা পরিবর্তনের ক্ষেত্রে কিছু বিধিবিধানের কথা বলা আছে।
আমি সরাসরি সংবিধান থেকেই পড়ি। যে সংবিধানটা এখন আমার হাতে হাতে আছে সেটা একটু পুরনো, সেটা হচ্ছে দুই হাজার ষোলোর এডিশন। তারপরে সংবিধানটা আমার বাসায় আছে বা আমি ব্যবহার করি, কারণ এই সংবিধানের উপরে বাংলাদেশের প্রথম সংবিধানের প্রণেতা ব্যারিস্টার ডক্টর কামাল হোসেনের অটোগ্রাফ দেওয়া আছে। তো সংবিধানের অনুচ্ছেদ সপ্তম কতে আমি সরাসরি পড়ি। এক, কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় ক এই সংবিধান বা ইহার কোন অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে, কিংবা খ এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা কমা বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। খুব পরিষ্কার এবং খুব কঠিন কথাবার্তা বলা আছে। এখন।